Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। SD Family Blog চ্যানেলে আবারও তোমাদের সকলকে স্বাগত জানাই। তো কালকে হোটেলে ঢুকলাম হচ্ছে ভোর 4:30-এর সময়, তারপরে এসে ঘুমিয়ে পড়েছিলাম। আজ ঘুম থেকে উঠলাম সকাল 8টার সময় ঘুম থেকে উঠেই চলে গেছিলাম মায়েদের রুমে। মায়েদের আর আমাদের রুমটা একদমই পাশাপাশি পড়েছে। যতবারই আসি আমরা তো এই হোটেলটাই নিই, তোমাদের আগেই বলেছিলাম। তো এই হোটেলটাই নিয়েছি, কারণ এই হোটেলটা তোমাদেরকে আগের ভিডিওতেও দেখিয়েছিলাম, নতুন করে দেখানোর আর কিছু নেই। এখানে খুব ভালো ব্যবস্থা, রুমটাও অনেক বড়, বাথরুমও ক্লিন, আর চারিদিকটা অনেক খোলামেলা, তাই এই হোটেলটাকেই আমরা প্রতিবারে চুজ করি। তো সকালবেলা 8টার সময় ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে মায়েদের রুমে চলে গেছিলাম। ওখানে গিয়ে চা আর জলখাবারটা খেয়ে নিয়েছি। আজকে মায়ের টেস্ট আছে, ওই কারণে আমাদের আজকের দিনটা আসা। তো আজকে যাব মায়ের টেস্ট করাতে, তারপর সোমবার দিন মাকে ডক্টর দেখবে। এখন রেডি হব, রেডি হয়ে যাব হসপিটাল।
বাপি এখন রুমে চাবি দিচ্ছে আর আমরাও আমাদের রুমে চাবি দিয়ে দিয়েছি। এখন সবাই মিলে যাচ্ছি হসপিটাল। এখানে প্রত্যেকটা হোটেলের সামনে, রেস্টুরেন্ট বা যে কোনো দোকানের সামনে প্রতিদিন সকালবেলা আলপনা দেওয়ার চল রয়েছে, তো সেগুলোই এখন দেখতে দেখতে যাচ্ছি। আরো নতুন নতুন কিছু হোটেল আর রেস্টুরেন্ট হয়েছে। 6 মাস আগে এসেছিলাম, তখন এগুলো দেখতে পাইনি, সেগুলো দেখেও খুব ভালোই লাগছে। এটা হচ্ছে CMC হসপিটালে যাওয়ার মেন রাস্তা। এই রাস্তাটা ধরেই CMC হসপিটালে যেতে হয়। এই রুটে যাতায়াতের জন্য দুরকম ব্যবস্থা রয়েছে, বাস আর অটো। অটোটাই বেশি অ্যাভেলেবেল, যখন খুশি যেখান থেকেই তোমরা অটো পেয়ে যাবে। যেহেতু বিগত কয়েকদিন ধরেই এখানে বৃষ্টি হচ্ছে, তাই রাস্তার ধারে জল দাঁড়িয়ে রয়েছে। হসপিটালের ভিতরে প্রবেশ করছি এখন। এটা কিন্তু CMC হসপিটালের মেন গেট না। আমরা যে হোটেলে রয়েছি সেখান থেকে আসার পথে আমাদের এই গেটটাই সুবিধা হয়, তাই প্রতিবারই আমরা এই গেটটা দিয়েই প্রবেশ করি। আর এখান থেকেই রানীপেট বিল্ডিং এ যাওয়ার জন্যই সমস্ত বাস ছাড়া হয়। দেখতেই পাচ্ছ অনেক মানুষ এখানে বাসের জন্যই ওয়েট করছে। এটা হচ্ছে নেক্সট আরেকটি গেট, এই গেটটা দিয়েও অনেক মানুষ এখানে প্রবেশ করে। আমরা যেদিক দিয়ে প্রবেশ করলাম সেই দিক থেকে এই বিল্ডিংটা হচ্ছে প্রথম বিল্ডিং। তবে বিল্ডিংটা শুরু হচ্ছে এখান থেকে, এর শেষ কোথায় আমাদের অজানা।
এটা এতটাই বড় একটা হসপিটাল, আমরা অনেক ডিপার্টমেন্ট ঘুরেছি, এমনকি রিপোর্ট নিতে পর্যন্ত অনেক দূর পর্যন্ত গেছিলাম প্রথমবারে এসে, তো এর শেষ কোথায় আমরা খুঁজে পাইনি। আর হসপিটালের ভেতরেই তো সমস্ত পরিষেবা রয়েছে, ক্যান্টিন থেকে শুরু করে ব্যাংকিং পরিষেবা, সমস্ত ব্যবস্থা তোমরা পেয়ে যাবে এখানে এলে। এখন আমরা প্রথমেই যাব ক্যাশ কাউন্টারে, কারণ ওখানে আগে পেমেন্ট করতে হবে, তারপরে মায়ের টেস্ট হবে। চলে এসেছি ক্যাশ কাউন্টারে। এখন ব্রেক টাইম, তো আমাদের কিছুক্ষণ এখানেই ওয়েট করতে হবে। ক্যাশ কাউন্টারে প্রচন্ড ভিড় থাকে, লাইন থাকে। তো যাই হোক, কি ভাগ্যিস এখন ফাঁকা রয়েছে। এই চার্টটা দেখে রাখতে পারো, তোমাদের কাজে লাগলেও লাগতে পারে। তো ক্যাশ কাউন্টারের সামনে বসেই এখন ওয়েট করছি। ব্রেক টাইম ওভার হলে তারপরে এখানে পেমেন্ট করব, তারপরে যাব ওপিডি বিল্ডিং এ। এখানে পেমেন্ট করা হয়ে গেছে, এখন যাচ্ছি ওপিডি বিল্ডিং। ওপিডি বিল্ডিং এ কিন্তু বেশিরভাগ টেস্ট হয়, ব্লাড টেস্ট থেকে শুরু করে আরো অনেক রকম টেস্ট ওপিডি বিল্ডিং এই হয়। তো ওপিডি বিল্ডিংটা একদম ক্যাশ কাউন্টারের অপোজিটেই তোমরা দেখতে পাবে। তো মা তো এখন চলে গেল ভিতরে টেস্টের জন্য, আমরা এখন বাইরে বসে ওয়েট করি। এখানটা হচ্ছে ওয়েটিং এরিয়া, এখানেই পেশেন্টের বাড়ির লোকজনেরা বসে ওয়েট করে। আর এর ঠিক পাশেই কেক বিস্কিটের স্টল রয়েছে, তো এখান থেকেও অনেক মানুষজন কিনে এখানে বসে খাওয়া দাওয়া করে। আর ব্লাড নেওয়ার পর মায়ের মুখের অবস্থা দেখো, কারণ মায়ের অনেকটা ব্লাড নিয়ে নিয়েছে, অনেকগুলো টেস্ট আছে, তো সেই কারণে মায়ের মনটা অনেকটাই খারাপ। তো আজকের মতো আমাদের এখানে হসপিটালের কাজ তো শেষ। তবে হসপিটালের ভিতরেই একটা কাজ আছে, সেটা হচ্ছে এখন যাব মেন গেটের সামনে, ওখান থেকে জল নেব। আজকে এখানে একটা নতুন জিনিস দেখতে পেলাম, যেটা আগে দুবার এসে আমরা দেখিনি। হসপিটালের ভিতরেই মেলা বসেছে। তো এই মেলার মধ্যে সবকিছুই পাওয়া যাচ্ছে, শাড়ি, কুর্তি, যাবতীয় বইপত্র, এখানে সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে, খাবার দাবার। এটাই হচ্ছে হসপিটালের মেন গেট। মেলার মধ্যে যে খাবার স্টলটা রয়েছে সেটা একদম মেন গেটের পাশেই। ভাবলাম যে বিকেলে একবার দুজনে বেরোবো, বেরিয়ে চিকেনের কোনো একটা রেসিপি খাবো, খেয়ে তারপরেই হোটেলে যাব।
এখন আমরা এই দিকটাতে এলাম জল নিতে। খাবার জন্য জল তো আমরা হোটেল থেকে কিনে নিয়েছি, এটা নিয়ে যাচ্ছি রান্নার জন্য। অনেক কম স্পিডে জলটা পড়ছে, তাই জল ভরতে একটু দেরি হচ্ছে। এখান থেকে জল ভরে আমরা হসপিটাল থেকে বেরিয়ে যাব, আর বেরিয়ে গিয়ে কাছাকাছি একটা রেস্টুরেন্টে ঢুকবো। ওখানে গিয়ে সকালের খাবারটা খেয়ে নেব, তারপর মার্কেটে যাব। তো মার্কেট থেকে কিছু বাজার করব। আজ থেকে আমরা বাড়িতে রান্না করেই খাবো। হোটেল থেকেই সব বাসনপত্র, গ্যাস সিলিন্ডার ভাড়া নিয়ে নিয়েছি। চলে এলাম রেস্টুরেন্টে, খাবার অর্ডার তো দিয়ে দিয়েছি। বাপি মা আমাদের অপোজিটেই বসে আছে। লাচ্ছা পরোটা আর ঘুগনি অর্ডার দিয়েছিলাম। এখন আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে যাব মার্কেটে। যা যা আমাদের দরকার সেগুলো তো কেনাকাটি করে নেব। চলে এলাম মুদির দোকানে। এখান থেকে আমাদের যা যা দরকার, চাল, ডাল, আলু, তেল, যা যা দরকার সবকিছু কিনে নিচ্ছি। এখানকার জিনিসপত্রের দাম সব আমাদের ওখানকারই মতো, তবে মুড়ির দামটা একটু বেশি। মুদিখানার দোকানে যা যা দরকার ছিল সেগুলো তো সবই আমরা এখান থেকে পেয়ে গেলাম। এবার যাব সবজির বাজারে। চলে এলাম সবজির বাজারে। এখানে সমস্ত রকম সবজি পাওয়া যায়, দু বেলায় সমস্ত সবজি পাওয়া যায় এখানে। সবজির বাজার থেকেও যা যা দরকার ছিল সবকিছু নিয়ে নিলাম। সবজির বাজারের ঠিক পাশেই চিকেন বিক্রি হচ্ছে, আর তার পাশেই রয়েছে হচ্ছে মাছের বাজার। তো এখানে সব ধরনের মাছও কিন্তু পাওয়া যায়। তো সবজির কাছ থেকে যা যা নেওয়ার ছিল, মুদির কাছ থেকে যা যা নেওয়ার ছিল সব তো নেওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি বাড়ি ফিরে। আজকে আর চিকেনটা নিলাম না, দেখে গেলাম আজকে, তো অন্যদিন এসে চিকেন নিয়ে যাব। এখন যাচ্ছি আমাদের হোটেলে। চলে এলাম এখন আমরা আমাদের রুমে। আর যে বাসনপত্রগুলো ভাড়া নিয়েছিলাম সেই বাসনপত্রগুলো তো পরিষ্কারই থাকে, তবুও মা এখন ভালো করে সেগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। এরপর রান্না হবে। আমি এখন মায়ের কাছেই যাচ্ছি।
তো এই দেখো মা তো বাসনগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছে। এবার আমি সবজি কাটবো, তারপরে মা রান্নাটা বসিয়ে দেবে। বাইরেও রান্না করার ভালো ব্যবস্থা আছে, কিন্তু আমরা আর বাইরে রান্নাটা করি না। বাইরে অনেকে দাঁড়িয়ে রান্না করে, কিন্তু আমরা ঘরের মধ্যেই রান্না করি। তো ভাতটা হয়ে গেছে, এবার তরকারিটা বসবে। রান্না হয়ে গেলেই আমরা সকাল করে খাওয়া দাওয়াটা করে নেব, কারণ কয়েকদিন ধরে একদমই তো ভালো করে ঘুম হয়নি। তাই ভাত খেয়ে ভালো করে একটু সবাই মিলে ঘুমিয়ে নেব। তো খাবার জলও নিয়ে নিয়েছি, সমস্ত ব্যবস্থা হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই এখানে আমাদের। রাতের খাবারের জন্য মা এখন বানাচ্ছে রুটি। আর মনটা আজকে সকাল থেকেই আমাদের দুজনে চিকেন চিকেন করছিল, তাই ও চিকেনের 4টে লেগ পিস অনলাইন অর্ডার করে দিল। তো খুব ভালো ডেলিভারি দিল, খুব ফার্স্ট ডেলিভারিটা দিল এখানে। তোমরাও চাইলে এখান থেকে অনলাইন অর্ডার করে খেতেই পারো। তো এই যে সেই চিকেন এখনো খুলিনি, গরম আছে, এবার খুলবো। প্যাকিংটা খুব সুন্দর করে করেছে। পেপারের নিচে আবার পদ্ম পাতা দিয়ে খুব সুন্দর করে মুড়ে দিয়েছে। তো এখন আমরা খাবো লেগ পিস চিকেন দিয়ে রুটি। আজকের দিনটা তো আমাদের এভাবেই কাটলো। কালকে সানডে, কালকে কিন্তু স্বর্ণ মন্দিরে যাওয়ার কথা হচ্ছে। কাল যদি স্বর্ণ মন্দিরে যাই তো তোমাদের সাথে সেই ভিডিও অবশ্যই শেয়ার করব। আমাদের Vellore-এর ডে 2 দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে Vellore ডে 2 নিয়ে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, গুড নাইট। দেখা হচ্ছে কাল সকালে নতুন একটি ভিডিওতে।